নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি এক অন্য ধরনের রেসিপি। এই রেসিপিটি হলো চিকেন চাউ। খেতে একদম অন্য রকমের স্বাদ পাবেন। যারা দোকানে কিনে খান একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন অন্য রকমের স্বাদ পাবেন আপনারা। এই চিকেন চাউয়ের যে মশলাটা সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যে কোনো চাউয়ের সাথে ব্যবহার করতে পারেন। এটা বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি এক চা চামচ লঙ্কার গুঁড়ো, নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। চিকেন আমি টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি, নিয়েছি লেবু, সামান্য পরিমাণের কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে আলুগুলো এইভাবে আমি সরু সরু করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি সর্ষের তেল, সামান্য পরিমাণে সাদা তেল নিয়েছি, কিছু গোটা মশলা নিয়েছি, লঙ্কা নিয়েছি, জিরে, পাঁচ ফোড়ন, গোলমরিচ, তেজপাতা এইগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি ডিম একটা, আর নিয়েছি সোয়াবিন টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে ভিজে রেখেছি। আর এখানে নিয়েছি চাউমিনের একটা প্যাকেট। অবশ্যই আপনারা রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই চাউমিনটি বানিয়ে দেখাচ্ছি। আপনারা ভেজ চাউমিন, এক চাউমিন যেটাই বানাবেন এই মশলাটা অবশ্যই ব্যবহার করবেন। এই মশলাটা দেওয়ার কারণে এই চাউমিনটা দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। এখানে আমি উনুন ধরিয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক। এখানে আমি চিকেনে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এখানে সামান্য অল্প লবণ ব্যবহার করেছি, আরও কিছুটা লবণ দিয়ে দেব, কারণ লবণটা ভালো করে এতে ঢুকবে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এতে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস, নিগড়ে দিলাম। ভালো করে হাত দিয়ে মাখিয়ে এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আপনারা অনেকেই দোকানে এই ধরনের চিকেন চাউ এক চাউ রেস্টুরেন্টে কিনে খান, অবশ্যই বাড়িতে একবার এই ধরনের চিকেন চাউ বানাবেন, খেতে একদমই অন্য রকমের স্বাদ লাগবে। আর এতে আপনারা চিকেন ছাড়া, ডিম ছাড়া আপনারা সোয়াবিন দিয়ে বানিয়ে খাবেন, দেখবেন এটা অন্য রকমের স্বাদ পাবেন। সব দিনই তো আমরা ডিম চিকেন দিয়ে বানিয়ে খাই, একবার সোয়াবিন দিয়ে খেলে অন্য রকমের স্বাদ পাবেন।
এখানে আমি যে চাউমিনের মশলাটা আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই আপনারা মশলাটা বানিয়ে কাঁচের জারে রেখে দিবেন, দীর্ঘদিন থাকবে। আর যখনই বাড়িতে যে ধরনের চাউমিন বানান তাতে অল্প দিয়ে দেখবেন খুবই সুন্দর লাগে খেতে, একদম দোকানের মতনই স্বাদ পাবেন এই মশলাটা। এখানে জলে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেব অল্প সাদা তেল, দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেব। আপনারা অবশ্যই এই চাউমিনের রেসিপিটা বাড়িতে বানাবেন, সবাইয়ের খুব খুব পছন্দ হবে। ভালো করে আমি জলটা ফুটিয়ে দিয়ে দেব অল্প সাদা তেল। এখানে আমি সাদা তেলটা দিচ্ছি কারণ চাউমিনটা খুবই সুন্দর ঝরঝরে হবে। অবশ্যই পরিমাণ মতন কমিয়ে অল্প সাদা তেল দিয়ে দিতে হবে। আর এখানে আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি। জলটা খুব সুন্দর গরম হয়ে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি চাউমিন। চাউমিনটা পুরো প্যাকেটটা আমি দিই না, হাফ দিয়ে দিয়েছি, কারণ কড়াতে নাড়াচাড়া করতে অসুবিধা হবে। চাউমিনটা একদম আমি ফুটিয়ে সেদ্ধ করে নেব না। এখানে আমি চাউমিনটা ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নেব। এইভাবে ফুটিয়ে কিছুক্ষণ একদম ভালো করে সেদ্ধ করলে হবে না। এখানে অল্প পরিমাণে লবণ আর সাদা তেল দেওয়ার কারণে চাউমিনটা খুবই সুন্দর একটা ঝরঝরে ভাব আসবে। চাউমিনটা আমার ফিফটি পারসেন্ট সেদ্ধ করা হয়ে এসছে। বেশিক্ষণ আমি এটা রাখবো না। এইবারে জল ঝরিয়ে নামিয়ে নেব। আজকে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। প্লিজ বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো করে এটা আমি জল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা দেখাতে হয়তো একটু অসুবিধে হচ্ছে, কারণ সন্ধে হয়ে এসছে, তাই কষ্ট হচ্ছে না।
কিছু মনে করবেন না। এখানে আমি চাউমিনটা জল ঝরিয়ে কড়াটা পরিষ্কার করে নিলাম। দিয়ে দিচ্ছি গোটা মশলা। শুকনো কড়াই লাল করে ভেজে নেব। মশলাটা হালকা ঠান্ডা করে গুঁড়ো করে নেব শিলনোড়ায়। অবশ্যই এই মশলাটা আপনারা বাড়িতে বানাবেন, এটা চাউমিনের দ্বিগুণ স্বাদ আনে। দোকানের মতনই আপনারা স্বাদ পাবেন এই মশলাতে। কড়াটা বসিয়ে দিচ্ছি, মশলাটা নামিয়ে দিয়ে দেব অল্প পরিমাণের সর্ষের তেল। এখানে যে আমি আলু সোয়াবিন কেটে নিয়েছিলাম দিয়ে দিচ্ছি। সোয়াবিন আলুটা ভালো করে লাল করে ভেজে নেব। আপনারা আলু বাদ দিতে পারেন যারা আলু পছন্দ করেন না, আর এটা শুধু সোয়াবিন সবজি দিয়ে বানাতে পারেন। সোয়াবিন দিয়ে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটা অন্য রকমের স্বাদ লাগে খেতে। দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। ভালো করে লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। একদম সন্ধে হয়ে এসছে, তাই কিছু ভিডিওতে অসুবিধে হচ্ছে, কিছু মনে করবেন না প্লিজ বন্ধুরা। কড়াতে আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। এখানে যে ডিমটা ফাটিয়ে ফেটে নিয়েছিলাম সেই ডিমটা ভেজে নিচ্ছি। অপর দিকে পাল্টিয়ে নামিয়ে নেব।
আপনারা চাইলে চাউমিনের সাথেও ভেজে নিতে পারেন। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম লাল করে ভাজবো না, সামান্য কিছুটা নেড়েই চাউমিনটা দিয়ে দেব, কারণ পেঁয়াজটা লাল করে ভাজলে এখানে ভালো লাগবে না খেতে। কিছুটা তেলে সেদ্ধ করে নেব, দিয়ে চাউমিনটা দিয়ে দেব। অল্প অল্প চাউমিন দিয়ে ভেজে নেব, একেবারেই চাউমিন দেব না। এটা বড় তাওয়ায় ভাজলে সুবিধে হয়, আমার কাছে বড় তাওয়া নেই, তাই আমি কড়াতেই ভেজে নিচ্ছি। ভালো করে পুরো চাউমিনটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চাউমিনটা ভালো করে ভাজা হয়ে গেছে, তাই নামিয়ে নিচ্ছি। চাউমিনটা এক থেকে দু মিনিট আমি ভেজে নিয়েছিলাম। অল্প কিছুটা তেল দিয়ে দিয়েছি কড়াই, আর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আঁচটা একদম লোতে রাখতে হবে, আঁচ বাড়ালে হবে না। একদম অল্প আঁচেই এই চিকেনটা ভালো করে কষে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ আমি চিকেনটা কষে নেব। চিকেনটা খুব সুন্দর আমার ঝরঝরে হয়ে কষা হয়ে গিয়েছে। এইবারে দিয়ে দেব ভেজে রাখা চাউমিন। ভালো করে চাউমিনটা আমি চার মিনিট ভেজে নেব। একদম অল্প আঁচে, আঁচটাতে একদম জাল দেব না, অল্প আঁচেই আমি এইভাবে চার মিনিট ভেজে নেব। এই ভাজাটা হলে চাউমিনটা খুব সুন্দর একটা লেয়ার আসে ঝরঝরে। এটা দেখতেও যতটা সুন্দর হয়, খেতে ভীষণই সুস্বাদু। না বাড়িতে একবার বানিয়ে খেলে বোঝাই যায় না কতটা টেস্টি এই চাউমিনটা।
এইভাবে আমি তিন চার মিনিট ভেজে নিচ্ছি একদম অল্প আঁচে। এখানে আমি টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা ঝালটা বেশি খেতে পছন্দ করলে বেশি দেবেন। আমি এখানে আলু, সোয়াবিন, ডিমটা ভেজে ভেঙে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দেব চাউমিন মশলাটা দিয়ে ভালো করে এটা কিছুক্ষণ ভেজে নেব এইভাবে। অবশ্যই এটা কিছুক্ষণ ধরেই ভাজতে হবে, তাহলে খুব সুন্দর একটা ঝরঝরে চাউমিন লেয়ার আসবে।
খুব।
দেখুন সুন্দর একটা সেন্ট এসছে, আর দেখতেও যতটা সুন্দর খেতেও ভীষণ সুন্দর। আমার মেয়ে খুবই ছোট, তাই ও তুলে খেতে পারছে না, আর একেবারেই অনেকটাই মুখে নিয়ে নিয়েছি। এই ধরনের নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। এই গরমে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।